শাকসবজি কোথা থেকে জোগাড় হয়?
লবণ তো লবণই, আলু তো আলু।
যা শুনলাম, একটা কমপ্লেন যদি করে বড় এদেরকে জড়ো করে দেবে।
পাঁচটা ছেলেকে যে কত কষ্ট করে মানুষ করেছে ইনিই জানি, এনার জায়গায় তো আমরা কেউ তো জানি না যে কেমন করে মানুষ করেছে। আজ এ বৌমাগুলো ছেলেগুলো খেতে দেবে না, কিসের জন্য দেবে না?
ঠাকুমা কেমন আছেন?
শরীর খুব ভালো নাই গো।
আচ্ছা, এটা আপনার বাড়ি নাকি?
হ্যাঁ।
এখানেই থাকেন আপনি?
হ্যাঁ।
রান্না বান্না করেছেন আজকে?
হ্যাঁ, করেছি।
পড়ে যাবেন নাকি? একটু বসুন। আচ্ছা আচ্ছা, বসুন তাহলে, বসুন। শরীর অসুস্থ?
প্রচন্ড শরীর অসুস্থ, বসার মতো।
আচ্ছা আচ্ছা, বসুন বসুন। শরীর খারাপ নাকি আপনার?
হ্যাঁ, শরীর খারাপ আছে।
আজকে রান্না করেছেন?
হ্যাঁ, করেছি, আলু সিদ্ধ করেছি।
আলু সেদ্ধ করেছেন? আচ্ছা, ছেলে মেয়ে কটা আপনার?
9টা।
9টা।
5টা ছেলে আর 3টা বিটি।
আপনি কি নিজে রান্না করেন নাকি?
কী করবো, কেউ না খেতে দিলে কী করবো?
খেতে দেয় না?
না, নিজে রান্না করে খা।
5টা ছেলে থাকতে এখন কোনো ছেলে খেতে দেয় না আপনাকে?
কেউ দেয় না।
হ্যাঁ ঠাকুমা, আপনার বয়স কত হবে এখন?
70 আপ, 70 আপ এনার বয়স।
70। আচ্ছা, 70 বছর বয়সে আপনি এখন রান্না করছেন।
ছেলেগুলোকে ঘর করে দিলাম, সবই করে দিয়েছি। আমি পরবর্তী হয়ে গেছে, আমি কী করবো এখন, উপায় নাই।
কি ছেলেরা কত বছর ধরে খেতে দেয় না?
জব থেকে বিয়ে দিয়েছি তব থেকে খেতে দেন
ছেলেগুলো আছে আপনার?
না। ছেলেরা কেউ নাই,
ছেলেগুলো কোথায় থাকে?
সব বাইরে।
বাইরে থাকে। পাঁচ পাঁচটা ছেলে থাকার পরেও আপনাকে এক মুঠো খাবার দিতে পারছে না?
কই পাচ্ছে।
আচ্ছা দিদি, ঠাকুমাকে চেনেন আপনি?
হ্যাঁ, চিনি।
আচ্ছা, আপনার এখানেই বাড়ি?
হুম।
ঠাকুমাকে দেখে বোঝা যাচ্ছে যে করুণ অবস্থা, মনে হচ্ছে যে শরীর খুব খারাপ।
হ্যাঁ, ওর শরীর খারাপ।
আর এই বয়সে উনি যেহেতু এখন বললেন যে নিজে রান্না করে খাই। আচ্ছা, এগুলো কি ছেলেদের বাড়ি নাকি এগুলো?
হ্যাঁ, ওটা ওর ছেলের বাড়ি। এটা ওটাও ছেলের বাড়ি, ওটা ছেলের বাড়ি, এটাও ছেলের বাড়ি।
পাশেরটা ছেলের বাড়ি।
আবার যদি কোনো কথা বলি তো ধরে ধরে মারতে আসবে। এটা
কে
এইটা এইটা এই বাড়িটা, এই বাড়ি,
এই বাড়িটায়
এই বাড়ি?
এই বাড়ি।
কে কে মারতে আসে?
এই নাম তো তোরা।
ধরে ধরে বৌমাকে মারতে আসে। হ্যাঁ হ্যাঁ, বৌমা মারতে আসে, বোর বেটার বৌমা আসছে।
বৌমা মারতে আসে? কেন, যেখানে দু মুঠো খেতে দিতে পারে না সেখানে কেন মারতে আসবে?
মানে ওর নাতি, হ্যাঁ, নাতি বউ থাকে এখানে, আর ওইখানে থাকে ওর ছেলের, আর ছেলের বউ থাকে ওখানে, এখানে থাকে না।
ও আচ্ছা, আর এগুলো কি অন্য ছেলেদের বাড়ি নাকি?
ওর নিজেরই ছেলে সব, পাঁচটা ছেলে তোর।
আচ্ছা, সব এখানেই থাকে।
এখানে চারটা থাকে, ওখানে একটা থাকে।
ঠাকুমাকে কেউ খেতে দেয় না নাকি?
না, ওই নিজেই রান্না করা হয়।
না না, কেউ দেয় না।
দিলে পরে এই অবস্থা।
ঠাকুমা, আপনার বৌমারা কোথায় সব আছে বাড়িতে?
হ্যাঁ, সব ঘর আছে।
কই দিদি, একটু বাইরে আসবেন, একটু বাইরে আসুন না, একটু বাইরে আসুন।
আপনার আপনার বৌমা আসবে না বলছে। পাঁচ পাঁচটা,
এই বয়স্ক মাটাই তো একদিন তো এই পাঁচ পাঁচটা ছেলেকে তো মানুষ করেছে, পাঁচটা ছেলেকে মানুষ করেছে, তবেই তো তোদের স্বামী ছেলের বাবা মা হয়েছে।
সেটাই।
তাহলে আজকে কেন তোমরা বের করেন সবকে বাড়ি থেকে?
ইনি কে হচ্ছেন আপনার?
আমার শাশুড়ি।
আপনার শাশুড়ি?
হুম।
আচ্ছা আচ্ছা, একটু এদিকে আসুন। আপনার বর কি করে?
রাজমিস্ত্রির কাজ করে।
আচ্ছা, এনাকে খেতে দেন আপনি?
দিই।
দি বলতে উনি তো বলছেন যে নিজে রান্না করে খায়।
যখন পারে তখন নিজে রান্না করে, যখন পারে না তখন ওরা সব দিই।
দেখুন, একটা সময় তো আপনি এই পাঁচটা ছেলেকে আপনি মানুষ করেছেন, নিজে না খেয়ে হয়তো আপনি ওদের খাবার তুলে দিয়েছিলেন, কিন্তু পাঁচ পাঁচটা ছেলে থাকার পরও আপনাকে এক মুঠো খাবার তুলে দিতে পারছে না, সত্যি এটা দুর্ভাগ্যের বিষয়।
এরকম ছেলে থাকার থেকে না থাকা অনেক ভালো ছিল।
এই জায়গাগুলো কার? এই জায়গাগুলো
জায়গাটা আছে আমার স্বামীর নামে, গয়না বেচেছি, বেচে জায়গাটা নিয়ে স্বামীর নামে দিয়েছি।
আপনার স্বামীর নামে?
এখন জায়গা স্বামীর নামে আছে বলে আর জায়গাটা পাচ্ছি না।
আচ্ছা, আপনার গয়না বিক্রি করে আপনার স্বামীর নামে করে দিয়েছিলেন এই জায়গাটা কিনে, তাই তো?
হ্যাঁ,
এখন ছেলেরা আছে। আর খাবার দাবার কিভাবে জোগাড় হয় আপনার?
কী করবো, ওই কন্ট্রোলের চালটা পাই একটু, ওটাই দিয়ে সংসার চলে যায়।
আচ্ছা, আর
খায় তো বাবা এইটুকুন ভাত,
শাকসবজি কোথা থেকে জোগাড় হয়?
ওই লবণ তো লবণই, আলু তো আলু।
মানে আলু শুদ্ধ ভাত, কোনোদিন লবণ দিয়ে ভাত, এভাবেই খেয়ে পড়ে থাকেন?
উনি গয়না বিক্রি করেছে, গয়না বিক্রি করে স্বামীর নামে জায়গাটা কিনেছে। জায়গাটা কেনার পরে তখন হচ্ছে এই বাড়িটা তৈরি হয়েছে। বাড়িটা যেই তৈরি করুক না, সমস্তটাই তো এনার, এনার স্বামীর যখন, তাহলে সমস্তটাই এনার।
হুম, অবশ্যই।
পাঁচটা ছেলেকে যে কত কষ্ট করে মানুষ করেছে ইনিই জানি, এনার জায়গায় তো আমরা কেউ তো জানি না যে কেমন করে মানুষ করেছে। আজ এ বৌমাগুলো ছেলেগুলো খেতে দেবে না, কিসের জন্য দেবে না? তাহলে ওদেরকে আগে বাড়ি থেকে বের করে দেওয়া উচিত। ওরা থাকবে এরকম ছাদ পেটানো ঘরে, আর এই বয়স্ক মানুষটা, অসুস্থ মানুষটা এরকম ঘরে থাকবে। কিছুদিন পরে ঠান্ডা পড়বে, তখন কি করে থাকবে মানুষটা এখানে?
আচ্ছা, আপনারা বলুন তো, রান্না করে খায়?
না না, রান্না করেই খাই।
এই মানুষগুলো মিথ্যা কথা বলছে দিদি?
রান্না করে আসে না, মিথ্যা কথা বলা কি আছে?
এনে এর ঘরে একটা ফ্যান নেই, একটা ফ্যান দেওয়ার ব্যবস্থা।
না না, রান্না করেই খাই। যত লোককে জিজ্ঞেস করে, হ্যাঁ রান্না করেই খাই।
নিজে রান্না করে খায়।
ওই জিজ্ঞেস করে সব আর
ফ্যান দিয়ে সব গোটা পাখা ডলায় ঘুমায় পড়ে। এতটা গরমে
এই
গরমে থাকে,
মানে এরকম ভাবেই থাকে।
আর এই গরমে আমরাই তো থাকতে পারি না, আর শরীর অসুস্থ কিভাবে রেখেছে?
বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ দাঁড়াতে পারছে না।
খাবার দেয় না কো।
সবকটাকে জেলে ঢোকালে সব বুঝতে পারবে, বুঝতে পারলেন তো?
একবারে সব কটাকে তুলে জেলে ভরেন, এখনই সবগুলোর বেরিয়ে যাবে যে মাকে না দেখার ফলটা কি হবে, শাশুড়িকে না দেখার ফল কি হবে, ভরে দেন সবকে জেলে। আমার শাশুড়িকে দেখে মানুষটা রান্না
ঠাকুমা চিন্তা করবেন না, ঠিক আছে? আচ্ছা, আপনার এই কারেন্ট কোথা থেকে আসছে?
কারণ আমার নামে আছে।
আপনার নামে আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে তো কোনো সমস্যা নেই, আমি আপনাকে একটা পাখার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
তো তাই তো বলা হচ্ছে
ও শিখছে তো, ও মার সঙ্গে সে ব্যবহার করবে, শিখছে তো।
দাদা, কেউ বেরিয়ে আসবে না।
না, ব্যাপারটা হচ্ছে ঠাকুমা যদি একটা কমপ্লেন করে না থানায়, এগুলো সবাই জব্দ হয়ে যাবে। বর্তমান যে ওসি আমাদের আছে খুব সম্মানীয় ভদ্রলোক, এদেরকে জব্দ করতে 5 মিনিট লাগবে না। যা শুনলাম, ঠিক আছে, একটা কমপ্লেন যদি করে বড় এদেরকে জড়ো করে দেবে।
নেক্সট টাইম যদি মারে এই দিদিকে আপনি একবার খবর দিবেন, ঠিক আছে? আর আমি আপনাকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ? এখানে ১,৫০০ টাকা আছে, আপনি এই টাকাটা দিয়ে বাজার করবেন। দিদি একটু বাজারটা আপনি করে দেবেন, হ্যাঁ?
হ্যাঁ, যা যা লাগবে বলুক, আমি এনে দিচ্ছি বাজার করে।